হ্যালো বাবু তুমি কি করো এই যে বই পড়ছি আর কি করছিলে ওই যে অ্যাসাইনমেন্ট দিছ না ওগুলো করতেছ তুই চ্যাট করতেছ কার লগে এই এদিকে তাকাই এই এদিকে তাকাই এখানে কি করো ওতে কইছি তোরা নি আয় আমি আমি তো ফেসবুকে নিউজ ফিড দেখছিলাম ওরে আমি 20 টা মিনিট আগে ওরে ফোন দিয়েছি তুই মানে কইছিস তো পরীক্ষা তো পড়তে হবে আর তুই নিউজ ফিড আমি কিছু বুঝি নাই বারবার কইছিস আসবে কি না না আসবি না

আমি তো বললামই আমি বাসা আচ্ছা আমি ঘুমানোর পর থেকে এই পর্যন্ত তুমি কোথাও বের হইছিলে বললাম না আমি বের হই নাই আমি বাসায় না আমি স্বপ্ন দেখলাম তুমি রিকশায় কাশনা জানি ঘুরতেছ তুমি বের না না আমি তো তোমাকে বললাম আমি বের হই নাই আচ্ছা মাথা দিয়ে বলবো আমি মাথা দিয়ে বলতেছি তুমি ঘুমানোর পর এখানে আসো এক পর্যন্ত আমি বাসা থেকে কোথাও যাই আচ্ছা আমার কোশ্চেন দিয়ে বলো না একবার তোমার কোশ্চেন আচ্ছা তুমি বের আমি তো আগে দিয়ে আসি এখানে ঘুমাইতে পারি না চোখের নিচে কাউ দাগ পড়ে গেছে আম্মা বারবার চিলে চিলি করে আমি খাই না কেন আমি তো জানি আমি কেন খাই বাবু তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসি তুমি

কোন খাই খাবো আচ্ছা ঠিক আছে যতদিন পর্যন্ত আমার বউ হয়ে ঘরে আসবা আমি ততদিন কোন আমি দড়ি খুলবো না শুনো কাছে আসো আমি তো কাছে তুমি এখন উঠো ফ্রেশ হয়ে কেন কতক্ষণ ধরে তোমাকে ফোন দিচ্ছি ফোন ধরো না কেন তুমি তো ওয়েট করতে পারছো 10 মিনিট ওয়েট করলি তো আমি

বাবু শোনো বাবু আমার না খুব দেখতে ইচ্ছা করছে সামনে বাবু সরি বাবু আমি ভাবছিলাম কি তুমি আসবা আসবা কিন্তু অনেক লেট করে আসবে এই জন্য আমি ঘুমাই গেছিলাম না না আমি তো আজকে ইউনিভার্সিটিতে যাবো আমি আজকে তোমাকে নিয়ে নিউ মার্কেটে যাবো নিউ মার্কেট ক্যান্সেল করে এই জায়গার শপিং মল এই জায়গার শপিং মল ক্যান্সেল করে ফুচকা আবার ধানমন্ডি আবার তুমি এখানে নিয়ে আসছো আমার না খুব ভালো লাগে

ফেসবুক ঠিক একটা জিনিস তুমি ঠিক রাখো আমি এটা নিয়ে যদি বাস্তবে যাই এই জমা নিবে কিছু তো মুখের তুমি যখন এই অ্যাসাইনমেন্ট মন ও মনটা তখন ছিল ফেসবুকে ইনস্টাগ্রামে কোন মে কোন প্রোফাইল আপলোড করে দেখ তুমি কি অনলাইন কোনটা দাও অনলাইনে এটা তো বুঝাই আচ্ছা তুমি কি বল

আমি তোমার জন্য সবকিছু বাদ দিয়ে ঘন্টা তোমাকে নিয়ে বসে থাকি আর আমি এখন রাস্তার মধ্যে দেখবো একটা মেয়ে তোমাকে হাত করে চলে যাবে সেটা আমি ছিল

ঠিক আছে তুমি আমার অনেক কেয়ার করো সবকিছু ঠিক আছে কিন্তু তাই বলে তুমি আমাকে সবকিছু বাইন্ডিং দিতে পারো না তুমি কি মনে করো তুমি একাই আমাকে ভালোবাসো